তাইওয়ানে বর্ষবরণে কান্নার উৎসব। পুরাতনকে ভুলে নতুন বছর যেন নতুন আশার সঞ্চার, সব মিলিয়ে যেন ভালো যায় এই আশাই যেন সবার কাম্য। রঙিন ও বর্ণাঢ্য সাজে মেতে উঠে অধিকাংশ দেশের রাস্তাঘাট, কিন্তু বৈচিত্র্যময় বিশ্বে এই উৎসব পালনে দেখা যায় ভিন্নতা। পূর্ব এশিয়ার দেশ তাইওয়ানে রীতিমতো কান্নার মাধ্যমে শুরু হয় বর্ষবরণ উৎসব। মার্কিন সংবাদ মাধ্যম CNN এর প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। তাইপেই শহরের দা আন ফরেস্ট পার্কে এই কান্নার উৎসবের আয়োজন করেছিলেন 22 বছর বয়সী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী হ্যারি লি। 2023 সালে মজার ছলে ফেসবুকে করা একটি পোস্ট থেকে এই ব্যতিক্রমী উদ্যোগের সূচনা হয়। পোস্টে তিনি আহ্বান জানান মানুষকে পার্কে এসে 30 মিনিট ধরে কাঁদতে। বিষয়টি জনপ্রিয় তাইওয়ানিজ চলচ্চিত্র ভিভ ল আমোর এর একটি দৃশ্য থেকে অনুপ্রাণিত। 1994 সালে ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত এই চলচ্চিত্রটি তাইপের শহরে দ্রুত অধিকায়ন এবং নাগরিক জীবনে একাকিত্ব ও অবসাদ চিত্রিত করে। বৈচিত্র্যের একটি দৃশ্য, নারী চরিত্রটি পার্কের বেঞ্চে বসে দীর্ঘক্ষণ কাঁদার পর সিগারেট জ্বালিয়ে শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকে। হ্যারি লির পোস্টটি মজার জন্য করা হলেও তা দ্রুত জনপ্রিয়তা পায়। 2023 সালের নববর্ষের রাতে প্রায় 16,000 মানুষ এতে যোগদান করতে আগ্রহ দেখান। শত শত মানুষ পার্কে জড়ো হয়ে কান্না, হাসি ও গান গাওয়া, নাচ ও গল্প বলার মাধ্যমে উৎসব উদযাপন করেন। লি বলেন, আমি কখনো ভাবিনি মানুষ সত্যিই আসবে বা এটি এতটা জনপ্রিয় হবে। 2024 সালের এই কান্নার উৎসবে ইতিমধ্যে 33,000 মানুষ যোগদান করার ইচ্ছা প্রকাশ করেছেন। এবার Taiwan Film and Audio Visual Institute এই আয়োজনকে আরো সমৃদ্ধ করেছে। তারা পার্কের ভিভ ল অ্যামোর চলচ্চিত্রের মুক্তির 30 বছর পূর্তি উপলক্ষে একটি আউটডোর প্রদর্শনীর আয়োজন করেছে। চলচ্চিত্রের মূল অভিনয় শিল্পীরা এতে অংশ নেবে। 2023 সালের অংশগ্রহণকারীরা এই আয়োজনকে সংবেদনশীল ও আবেগঘন বলে বর্ণনা করেন। কেউ কেউ সেখানে নিজের কষ্টের কথা ভাগাভাগি করে কেঁদেছেন, আবার অনেকে নিজের আবেগ মুক্ত করেছেন। আস্টার স্যাং বলেন, আমি সত্যিই কেঁদেছি, আমি পুরো টিস্যু প্যাকেট শেষ করে দিয়েছি। আরেক অংশগ্রহণকারী সেলসু ইউয়ান বলেন, যখন আপনি এখানে কাঁদবেন তখন মানুষ আপনাকে সান্ত্বনা দেবে, আঙ্গুল তুলে দেখাবে না। এই কান্নার উৎসবটি দেখিয়ে দিয়েছে যে সবাই একইভাবে আনন্দ উদযাপন করে না। যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যদের জীবন দেখে ঈর্ষান্বিত বা একাকিত্ব বোধ করেন, তাদের জন্য এটি ছিল এক বিরল মুক্তির মতো অভিজ্ঞতা। উল্লেখ্য, তাইওয়ানে মানসিক স্বাস্থ্যের প্রতি সাম্প্রতিক বছরগুলোতে ব্যাপক গুরুত্ব দেওয়া হচ্ছে। 2010 থেকে 2020 সালের মধ্যে 30 থেকে 35 বছর বয়সীদের প্রতি 4 জনের একজনের মধ্যে বিষণ্ণতা বা উদ্বেগের লক্ষণ দেখা গেছে। এই সমস্যার সমাধানে সরকার বিনামূল্যে কাউন্সেলিং প্রোগ্রাম চালু করেছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।